আমি তো একজন কড়াহানাফী ছিলাম বাংলাদেশের Hanafi উস্তাদ আমরা আমার আমার বংশটা आलिया ওয়ালাদের উস্তাদ আমার বাবা কওমি ওয়ালাদের উস্তাদ আমার নানা গোষ্ঠী বাইতুল মাকরাম জাতি মসজিদের প্রথম খতিবটা আমার মামা মুফতি আব্দুল মঈর সাহেব লালবাগ মাদ্রাসার মুফতি বঙ্গবন্ধু শেখ মুজিব নিজে ওনাকে বাইতুল মাকরামের খতিব নিয়োগ করেছিলেন মুফতি ফজলুল হক আমিনি ছিলেন আমার মামারই ছাত্র এরপরে যারা আছে ছোটখাটো লক্ষ লক্ষ কমই ওলাম আমার মামা গোষ্ঠীর ছাত্র পড়াহানা বিষয় আমার আলিয়া এরা আমার বাবা গোষ্ঠীর ছাত্র বর্তমান যে বাইতুল মোকার আমার উনি আমার বাবার কাছে পড়ছে কিন্তু আমার বাবার আদর্শ কিছুই নাই হয়তো ওনার কাছে আলম এই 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 আর আমি নাম নিচ্ছি না বাঘা বাঘা আলেম তামিল মিলতের প্রিন্সিপাল আল কোরআন একাডেমি লন্ডনের যে পরিচালক হাবেজ মনির মনিরুজ্জামান আরো আরো বাঘা বাগা আলেম এরা আমার বাবা গোষ্ঠীর ছাত্র তো ওনার তো হানফি তো আমি যেই হানাফি ব্লক থেকে এসে আপনাদের এখানে বসে গেছি এ দ্বারা কি বুঝলেন যে এখন আর কোন পার্থক্য নাই ইনশাল্লাহ পার্থক্য উঠে যাবে আমরা এক হয়ে যাব আহলে হাদিস সব ওলা হয়ে ইনশাল সহি হাদিসের বিজয় হয়ে যাবে ঠিক আছে ইনশাআল্লাহ এগুলি আমরা রাখতে চাই না বিশ্বব্যাপী সব মুসলিমরা এক হয়ে যাক সারা বিশ্বকে হেদায়তের দিকে টেনে আনুক কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত নাস, তোমরা শ্রেষ্ঠতম জাতি তোমাদেরকে মানব কল্যাণে এই পৃথিবীতে বের করে আনা হয়েছে মানুষের কল্যাণে নিয়োজিত হও আর হানাহানি মারামারি ইনশাআল্লাহ করা যাবে না আলে হাদিস ভাইদের মধ্যে আবার তেরো দল কিসের তেরো দল কোন দল নাই সব মুসল সব মুসলিম সব কি খাঁটি মুসলিম কোরআন সন্না কোরআন সহি মুসলিম আলা ফাহমিস সাহাবা আমাদের शेख সাইদুল্লাহ মাদানি হাফেজ আলা একটা কথা জোর দিয়ে বলে গেছেন কুরআন হাদিস হইলেই কেবল হবে না কুরআন হাদিসের বুঝটাও কুরআন হাদিসের বুঝ হইতে হবে নিজের বুঝটা হইলে হবে না আর ওটার জন্য সাহাবিদের বুঝকে আনতে হবে কুরআন সুন্নাহ আলা ফাহমিস সাহাবা কুরআন সুন্নাহকে সাহাবীদের বুঝ অনুসারে ফলো করলেই দেখবেন Hanafiও নাই আলে হাদিস এই আলে হাদিস নামটা আছে কিন্তু এটা দিয়ে কোনো দল আমরা আর করবো না এই নামে কোনো দল করব না এই নামে কিছু পণ্ডিত থাকবে আল আদিশ মানে আদিশের পণ্ডিত ঠিক না আর কিছু থাকবে না কোনো গ্রুপিং থাকবে না এগুলি থাকা উচিত না এর দ্বারা কাফের বিজেই হচ্ছে আমাদেরকে ডিভাইড করে করে তারা ডিভাইড এন্ড রুল মুসলমানদেরকে খালি দলে দলে বিভক্ত করো আর শাসন করো এটা ইবলিশের নিয়ম অতএব এগুলি আমরা কমে যাচ্ছি ইনশা আল্লাহ এবং সহি হাদিসের ভিত্তিতে সারা বিশ্ব মুসলিম এক হয়ে যাবে ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয় আমার লক্ষ্মীপুর জেলায় একজন আলে হাদিস ছিল না আলে হাদিস কি আমি জানতাম না আমার নজরে পড়ে নেই আজকে আমি বসিপুর আমার লক্ষ্মীপুরে গেলে আমি দেখি সকল মসজিদে জোরে আমিন চলছে বুকে হাত বাঁধা চলছে পায়ে পায়ে মিশা চলছে সহি আকিদের আলোচনা সহি সুন্দর কথা চলছে আলহামদুলিল্লাহ এগুলো তো ইসলামের বিজয়ের লক্ষণ আল্লাহ তালা আমাদের ইসলামকে বিজয়ী করুন